নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। পটল চাষের দ্বিগুণ ফলন করতে হলে কি করতে হবে এবং ফুল জ্বালা যদি ঝরে যায়, ঝরে পড়ছে, এটাকে বন্ধ কিভাবে করবেন, এবং আপনার পটল চাষের ক্ষেতে মনে করেন একটা পুরুষ গাছ নেই, সেক্ষেত্রে আপনি পরাগ মিলনের ব্যাপারটা এটা কিভাবে করাবেন, পরাগ মিলনটা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পটল গাছের ভালো ফলন নিতে হলে আমাদের প্রথমেই জৈব সারের ব্যবহারটা অধিক করতে হবে, অধিক পরিমাণে। যেমন আমরা সর্ষের খোল ব্যবহার করছি, এই সর্ষের খোলটা গাছের উপর নির্ভর করবে, ছোট থাকলে আমরা অল্প করে দেব এবং যদি গাছ বয়স্ক হয়ে যায় সেক্ষেত্রে আমাদের এই সর্ষের খোলটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ভালো একটা ফলন এবং রেজাল্ট পাওয়া যাবে গাছে। এর সাথে সাথে ভালো ফলন যদি নিতে হয় অধিক পরিমাণে, সেক্ষেত্রে আমাদের 20 দিন পর পর বা 20 দিন ছাড়া ছাড়া আমাদের একটা করে, যে কোনো একটা করে পিজিআর কিন্তু দিতে হবে, মানে ভিটামিনগুলো দিতে হবে। যেমন আমরা দিচ্ছি সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, এটা চাইলে আপনারা দিতে পারেন, এবং আমরা দিচ্ছি ধনবর্ষা, এটাও আপনারা চাইলে দিতে পারেন। এবং পটল গাছের আমাদের যেমন ফুল ফল আসছে না এবং ঝরে পড়ছে, নতুন ফুল ফল আসছে, সেই ক্ষেত্রে আমাদের দিতে হবে অনুখাদ্য। অনুখাদ্যেরও কিন্তু প্রয়োজন রয়েছে পটল গাছে, তো সেই ক্ষেত্রে আমাদের মোবোমিন আমরা দিতে পারি। এতে কি হবে, ফলটা কিন্তু ঝরে পড়া বন্ধ হবে কিছুটা হলেও। পটল গাছের পরাগ মিলনের ক্ষেত্রে আমরা কি করব, পরাগ মিলনের জন্য আমরা যে সমস্ত ব্যবস্থাগুলি করতে পারি সেটা আমরা জানবো আজকে। আমি প্রথমেই আপনাদের বলি, পটল গাছ লাগানোর সময় আমাদের এটা খেয়াল রাখতে হবে যে পটলের গাছ স্ত্রী ও পুরুষ দুটোই লাগাতে হবে। আমরা যদি 7টি স্ত্রী গাছ লাগাই সেক্ষেত্রে একটি পুরুষ গাছ আমাদের লাগাতে হবে, কারণ এই ক্ষেত্রেও কিন্তু ফলন কমে যায়। কারণ কি, পুরুষ গাছ যদি না থাকে তাহলে কি হয়, ফল ফুল ঝরে যায় এবং ফল পেকে কিন্তু পড়ে যায়। তো এই গাছটা যদি না থাকে এতেও কিন্তু প্রবলেম। এবং পুরুষ গাছ অনেক কম আছে, যদি গাছেও না থাকে সেক্ষেত্রে আমাদের কি করণীয় এটাও আমি আপনাদের বলবো। এবং পুরুষ ফুল ও স্ত্রী ফুল দুটোই আমাদের দরকার পরাগ মিলনের ক্ষেত্রে। এবার গাছের সংখ্যা কম, পুরুষ গাছের সংখ্যা কম বা নেই একেবারে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটার দুটা উপায় আছে, একটা সহজ পদ্ধতি এবং একটা মনে হয় যে হাতের মাধ্যমে আমরা পুরুষ ফুলটাকে নিয়ে ছুঁয়ে দেওয়া। তো এটা বিঘা বিঘা, 2 বিঘা, 3 বিঘা যারা পটল লাগিয়েছে তাদের জন্য কিন্তু এটা অসম্ভব। তো তারা কি করবে, এই যে বুস্টার 4 এটা ব্যবহার করলেও কিন্তু এতে ফলনটা দাঁড়ায়। তো এইটা ব্যবহার করতে পারেন। এটা আমরা ব্যবহার করব 15 লিটার জলে 40 ml করে ব্যবহার করতে পারি। এই দুই পদ্ধতির মধ্যে সবথেকে ভালো হয় এবং সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় আমরা যদি পুরুষ ফুলটাকে হাত দিয়ে ছুঁয়ে দেই স্ত্রী ফুলগুলোতে, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। এটা যারা ছাদ বাগানি এবং যাদের কম পটল লাগিয়েছেন, গাছ লাগিয়েছেন, তারা এই কাজটা কিন্তু করতে পারেন। বন্ধুরা, এইভাবে পটল গাছের যদি আমরা পরিচর্যা করি এবং সঠিকভাবে আমরা যদি পটল গাছের পরিচর্যা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমাদের গাছে ফুল জালি এবং ফল কিন্তু এখনও আসতেই আছে এবং ভালো একটা কিন্তু রেজাল্টও রয়েছে। তবে পটল গাছে অবশ্যই বোরন ব্যবহার করবেন। এটা করলে কি হয়, পটলটা যদি পুরো হয়ে যায় বেশি, সেক্ষেত্রে পটলটা ফেটে যায় না। তো অবশ্যই বোরনটাও কিন্তু ব্যবহার করবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।